এটা হলো লিচু, আর হলো এটা পেঁপে। পেঁপে দিয়ে আর লিচু দিয়ে আমি এটাকে প্লাস্টিক চাটনি বানাবো। আপনারা দেখতে থাকুন আমি কিভাবে বানাচ্ছি। দিয়ে আমি এবার পেঁপেগুলাকে বয়েল করে নেব। এই বন্ধুরা দেখুন, পেঁপেটা আমার সেদ্ধ করা হয়ে গেছে। পেঁপেগুলো যে বয়েল করে রেখে দিয়েছিলাম, এগুলো এবার আমি চিনি শিরা হচ্ছে, চিনি শিরায় দিয়ে দিলাম। আদা রসটা দেবো। এটা বন্ধুরা দেখুন, আমার প্লাস্টিক চাটনি পেঁপে দিয়ে আর লিচু দিয়ে আমি প্লাস্টিক চাটনি করেছি। ওর মধ্যে একটু আদা রস দিয়েছি আর একটু লেবু রস দেবো। সুন্দর হয়েছে।